সরকারি ব্যাংক হবে প্রথমে, কিন্তু এটা চলবে বেসরকারিভাবে। অর্থাৎ এটার ম্যানেজমেন্ট, ম্যানেজিং ডিরেক্টর, বোর্ড ইত্যাদি আলটিমেটলি বলতে আমরা বছরকে বছর বলছি না, মাস কয়েক মাসের মধ্যেই আমরা, দু এক মাসের মধ্যেই আমরা এটাকে হয়তো রিকনস্টিটিউট করে এটা এখানে প্রফেশনাল লোকজনকে আমরা নিয়ে আসব এবং with the market based salaries and everything. এটা বেসরকারি ব্যাংকের মতোই, সরকারি ব্যাংক হিসেবে বেসরকারি ব্যাংকের মতোই চলবে। সরকারি পে স্কেল ইত্যাদি এখানে আসবে না। অর্থাৎ যারা যে বর্তমানে যারা যে বেতন পাচ্ছেন তারা সেই বেতনই বর্তমানে পাবেন। পরবর্তীতে আমরা ডিক্লেয়ার করব যে salary structure rationalization this that, সেটা আস্তে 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 হবে। হঠাৎ করে কোনো ইউনিফাইড একটা সিস্টেমে এখানে চেঞ্জ করা হবে না, যার মতো আছে সেভাবেই থাকবে। ধীরে ধীরে আমরা এটাকে মার্জ করে একীভূত করব। সেই একীভূত প্রক্রিয়াটা হয়তো এক বছর লাগতে পারে, 2 বছরও লাগতে পারে, যাই লাগুক, সঙ্গত কারণে যেটুকুই লাগবে সেটুকুই আমরা অ্যালাউ করব। কিন্তু অ্যাট the same time আমরা চাইব যেটা যেন দ্রুততার সাথে এই একীভূতকরণটাও সম্পূর্ণ হয়। কবে হবে আমি কিছু প্রেডিক্ট করব না, কিন্তু আমরা দ্রুততার সাথে করার চেষ্টা করব, এটাকে স্ল্যাক রাখা যাবে না। আমাদের লক্ষ্য হচ্ছে খুবই অ্যাম্বিশিয়াস। এই ব্যাংকটা হবে সবচেয়ে শক্তিশালী ফাইন্যান্সিয়াল ব্যাংক। এখানে পেইড আপ ক্যাপিটাল হচ্ছে 35,000 কোটি টাকা। বাংলাদেশের সর্বোচ্চ পেইড আপ ক্যাপিটাল আছে 1500 কোটি টাকা। কাজে এখানে বুঝেন এটা কত গুণ বেশি। এই ব্যাংকের বর্তমান ডিপোজিটের 75 লক্ষ আছে এবং এটা ভবিষ্যতে আমরা দ্রুততার সাথে বাড়ানোর চেষ্টা করব। আমরা মনে করি যে Islamic banking has a future in Bangladesh. আমরা যে ধরনের মানে শরিয়া কাউন্সিল, শরিয়া বেসড বোর্ড এবং ইত্যাদি করে এটাকে পরিচালনা করব, এটার মাধ্যমে আমরা খুবই আশাবাদী যে ডিপোজিটররা এখানে তাদের আস্থা রাখবেন। যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, কিন্তু ভবিষ্যতে যে জিনিসটাকে আমি এমফেসাইজ করব, এক নম্বর, প্রথমে এটা সরকারি ব্যাংক, কাজেই কারোর কোনো ভয়ের কিছু নাই। অ্যাবসলিউটলি ক্লিয়ার করে বলতে চাই যেখানে কোনো ধরনের টাকা তোলার অপ্রয়োজনীয় কারণে অর্থ উৎসাহের কোনো দরকার নেই। আমরা প্রত্যেক ডিপোজিটরকেই মার্কেট বেসড ইন্টারেস্ট রেট দিব ডে ওয়ান থেকে, যেদিন থেকে একীভূত হবে, হ্যাঁ, সেদিন থেকেই প্রফিট দেওয়া হবে বাজার ভিত্তিক রেটে। কাজে তা কারোই কোনো সঙ্গত কোনো কারণ থাকবে না টাকা তুলে নেওয়ার জন্য। এটা একটা বড় ইস্যু যেটা আমরা অ্যাসিওর করতে চাচ্ছি। দ্বিতীয়ত হচ্ছে, হ্যাঁ, to prevent any quote unquote unforeseen run যদি হয়, সেই জন্য কিছু সেফগার্ড রাখতেই হয় যে কোনো মার্জারের সময়, যে কোনো লিকুইডেশন মার্জার ইত্যাদির সময় সেফগার্ড রাখতে হয়। অর্থাৎ আমি যদি আমার এখানে 200 কোটি টাকা থাকে, আমি যদি কালকে যে বলি আমার 200 কোটি টাকা দিয়ে দাও, তাহলে সবাই যদি এসে লাইন করে দাঁড়ায়, কোনো সময় কোনো ব্যাংকই পৃথিবীতে টিকবে না। কাজে এখানে কিছু ডিসিপ্লিন রাখতে হবে এবং এই কীভাবে এটাকে এটা কি করা হবে, 2 লক্ষ টাকার নিচে মধ্যে যারা আছেন তারা 100% টাকাই তুলতে পারবেন, কোনো অসুবিধা হবে না। তার পরবর্তীতে কি হবে সেটা আমরা গেজেট নোটিফিকেশন করে আপনাদেরকে, মানে আপনাদের মাধ্যমে জনগণকে, ডিপোজিটরদেরকে জানিয়ে দেওয়া হবে যে সেখানে আমরা কিভাবে তারা টাকা তুলতে পারবেন ধাপে ধাপে এবং সময়ের সাথে। এটা একটা ডিসিপ্লিন ওয়েতে করতে হবে, একটা রেশনাল ওয়েতে করতে হবে, যাতে ব্যাংক হঠাৎ করে একটা বড় রকমের লিকুইডিটি ক্রাইসিসে না পড়ে যায়। তবে আমি ডিপোজিটরদের উদ্দেশ্যে বলবো, আপনারা যেটুকু প্রয়োজন সেটুকুই তুলবেন, তার বেশি তুলবেন না। 2 লক্ষ টাকা আছে বলে যে 2 লক্ষ টাকাই তুলে ফেলতে হবে তাও না, কারণ এই ব্যাংক অন্য যে কোনো ব্যাংকের চাইতে শক্তিশালী ব্যাংক হবে এবং ফাইন্যান্সিয়াল ফাউন্ডেশন অনেক শক্ত। আর কিছু বলবেন আপনি?
তারল্য 30।
এত কিছু বলার দরকার নেই, স্যার নোটিফিকেশন আসুক। আমরা ডিটেলস কি কি থাকবে সেটা একটা গেজেট নোটিফিকেশন করে সবাইকে জানিয়ে দিব পরবর্তীতে সরকারের অনুমোদন সাপেক্ষে। সরকার একটা ইন প্রিন্সিপাল অনুমোদন আছে, তার একটু স্পেসিফিক্যালি এটা করে আমরা গেজেট নোটিফিকেশন করে আমরা পরবর্তীতে জানিয়ে দেবো কখন কে বড় টাকা যারা হোল্ডার, যারা ইনস্টিটিউশনাল ডিপোজিটার্স আছেন তারা কবে টাকা পাবেন, কিভাবে পাবেন ইত্যাদি ইত্যাদি। এই ইস্যুগুলো আমরা সব ক্লারিফাই করব। এটা এখনও মানে 100% ফাইনালাইজড হয়নি, গেজেট নোটিফিকেশন হয়ে গেলে আপনারা তখন জানতে পারবেন। আমি বলি, এখানে আমরা ইন্টারন্যাশনাল প্র্যাকটিস এবং আমাদের যে ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স আছে সেটাকে আমরা ফলো করব। ইন্টারন্যাশনাল বেস্ট প্র্যাকটিস যেটা পৃথিবীর সব দেশে যেভাবে হয়ে থাকে সেটা হচ্ছে যে শেয়ার হোল্ডার্স ইকুইটি, এটার প্রকৃত মূল্য কত, 10 টাকার যে শেয়ারটা ছিল সেটার নেট অ্যাসেট ভ্যালু কতখানি। আমাদের হিসাবে সেটার নেট অ্যাসেট ভ্যালু হচ্ছে 350 টাকার নেগেটিভ বা 420 টাকার নেগেটিভ, এরকম সংখ্যা। অর্থাৎ 10 টাকারটার ভ্যালুটা হচ্ছে নেগেটিভ 10 টাকা, নেগেটিভ 420 টাকা। তো 420 টাকা বা 350 টাকা নেগেটিভকে আমরা তো ওই নেগেটিভ আদায় করতে যাচ্ছি না, it's a limited liability. প্রকৃতপক্ষে তো এটাও আদায় করা উচিত ছিল জনস্বার্থে। তো আমি মনে করি যে এটাকে জিরো করে দেওয়া হচ্ছে, নেগেটিভটা ধরা হচ্ছে না, কাজে কেউ কিছু পাবে না, এটুকুই বলতে পারি। প্রত্যেকটা ব্যাংক যে একই দিনই হবে তা তো না, হয়তো এলসি অপারেশনগুলো ধাপে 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 প্রত্যেকটা ব্যাংকটাকে নতুন ব্যাংকের সাথে মার্জ করে যাবে। আবার ম্যান পাওয়ারের ক্ষেত্রে সময় একটু বেশি লাগবে, IT integration হয়তো সময় একটু বেশি লাগবে, কেউ কেউ হয়তো তাদের টেকনোলজিক্যাল ব্যাকবোন খুব উইক, তাদের সময় লাগবে, হয়তো তাদেরটা পুরোটা স্ক্র্যাপ করে দিতে হবে, নতুন করে কিনে সেটাকে ইন্ট্রোডিউস করতে হবে। These are complex issues. এটা আমরা একদিনে বা এক মাস, 2 মাস, 6 মাসের মধ্যে যেটা সলভ হবে না, হবে না। একটা সাধারণত এই ধরনের মার্জার 2 বছর লাগে। এখানে আরো কমপ্লিকেটেড, because 5টা ব্যাংককে আমরা মার্জ করছি, দুটো ব্যাংক না। এটা স্ট্যান্ডার্ড চার্টার্ড আর ইয়ের মতো না, দুটো গ্রিনলেস দা, সেখানে 2 বছর লেগেছে, আমাদের এখানে আর একটু সময় লাগতেও পারে। তো কাজেই এটা আমি এখনই সময় প্রেডিকশন করব না। আমি বলবো যেটা আমাদেরকে সিস্টেমেটিক্যালি, মেথডিক্যালি আমাদেরকে এগিয়ে এগুলোকে সলভ করতে হবে। Every day will be a strike.
না, আইনের আশ্রয় তো অবশ্যই court will decide on that. আমাদের তো আইনের ভিত্তি আছে, আমরা তো বেআইনিভাবে যাচ্ছি না। আইনগত আইন বলছে যে তাকে কম্পেনসেশন করতে হবে on the basis of the net asset value. Net asset value হচ্ছে নেগেটিভ, আমি কি করে তাকে এক পয়সাও দিব? এক পয়সা দেওয়ার ক্ষমতা তো আমার নাই। তারা যে লস করেছে সেই কিউমুলেটিভ লসের দায়ভার কে নিবে? দেখুন, এখানে দুটো ক্রাইটেরিয়া আমরা ব্যবহার করেছি। একটা হচ্ছে এই পাঁচটা হচ্ছে শরিয়া ভিত্তিক ব্যাংক, এইখানের সাথে আমি অন্যান্য নন শরিয়া ভিত্তিক ব্যাংককে আমি একীভূত করতে পারবো না। দুই নম্বর হচ্ছে সবচেয়ে দুর্বল ব্যাংক কিন্তু এগুলোই। হ্যাঁ, এখন আপনি বলতে পারেন যে একটা ব্যাংক হয়তো একটু ভালো, একটু ভালো হলেও তারাও 50-এর উপরে তাদের এনপিএল রেশিও, কাজেই they are non viable anyway, either way. And তাদেরকে কত হাজার কোটি টাকা দেওয়া হয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে, এখনও তাদের রিকোয়েস্ট ফর লিকুইডিটি সাপোর্ট আমার অফিসে জমে আছে, যেটা এন্টারটেইন করা হয়নি। তো এই যে 10-12 হাজার কোটি টাকা করে একটা ব্যাংকে দেওয়া হয়েছে, তারপরেও আরও তারা আরও 5, 6, 7 হাজার 10 হাজার চাচ্ছে কোটি, শেষ কোথায়? ভালো ব্যাংকটাই, আমি ভালো ব্যাংকের কথাই বলতেছি, they don't have the liquidity, they have the money. তো কথা ওইটা বলে তো লাভ নাই। আমি তো এক বছর সোয়া এক বছর টাইম দেওয়া হয়েছে তাদেরকে টু টার্ন it around, এবং আমি যেটা বললাম যে they have tried, আমি তাদেরকে কোনো দোষারোপ করবো না, কিন্তু কিছু জিনিস হওয়ার মতো নয়, it's very difficult. না, তাদের ব্যাপারে দৃশ্যমান কিসের ব্যাপারে আমি বলবো, যেমন অনেকগুলোই মামলা করা হয়েছে বাংলাদেশে, মামলা চলমান আছে, অনেকগুলো ইনভেস্টিগেশন চলছে। এসআলমের প্রায় আমার মনে হয় 30টার মতো মামলা হয়ে গেছে অলরেডি। তো এগুলো বিভিন্ন ব্যাংক করছে, সরকার থেকে করছে, দুদক থেকে করছে, বিভিন্নভাবে মামলা হচ্ছে। তো বাংলাদেশ ব্যাংকের তো করার দরকার নেই, যারা aggrieved party, banks, concern banks, তারা করবে, তাদের সম্পদ নিয়ে গেছে, সরকার করবে, দুদক আছে, আমাদের সিআইডি আছে, তদন্ত হচ্ছে এবং নতুন নতুন তথ্য বেরিয়ে আসছে। আজকেও অনেক তথ্য বেরিয়ে আসছে, একটু আগের মিটিং আমাদেরকে বলা হলো। তো এগুলো আমরা মানে বিচার পদ্ধতির প্রক্রিয়ার মাধ্যমেই আমরা সম্পত্তিগুলো অ্যাটাচ করা হয়েছে তাদের, তাদের সবই তো অ্যাটাচ করা আছে বাংলাদেশে, কোনোটাই তো ফ্রি না যে বিক্রি করতে চাইলে তারা বিক্রি করে নিয়ে চলে যেতে পারবে, তা তো পারবে না। এখানে তাদের শেয়ার তো সবগুলি অ্যাটাচ করা আছে এবং পরবর্তীতে এই পাঁচটা ব্যাংকের ক্ষেত্রে শেয়ারগুলো জিরো হয়ে যাচ্ছে। ইসলামী ব্যাংকের ক্ষেত্রে শেয়ারটা আলটিমেটলি আমরা আশা করব যে বিক্রি করে দিয়ে ডিপোজিটরদের স্বার্থ রক্ষা করা হবে। তো এইভাবে আমরা বিভিন্নভাবে বিভিন্ন কেস এটাকে সলভ করার চেষ্টা করছি। না, এখানে প্রিন্সিপালটা একই, শেয়ার হোল্ডার is a ওনার, তাই না? যত ছোট একটা ভগ্নাংশই হোক না কেন, তো অ্যাজ এ ওনার তার অ্যাসেটের ভ্যালুটা কতখানি, শেয়ারের ভ্যালুটা কতখানি, আমি যেটা আগে বললাম, শেয়ারের ভ্যালুটা যদি 350 টাকা নেগেটিভ হয় বা 420 টাকা নেগেটিভ হয়, তাহলে কিভাবে বাংলাদেশ ব্যাংক বা আমরা কিভাবে তাকে একটা টাকাও দিতে পারবো? এটা একটা বড় ইস্যু। দুই নম্বর ইস্যু হচ্ছে এখানে মোরাল হ্যাজার্ডের ইস্যু আছে। আজকে যদি আমরা এখানে বলি যে শেয়ার হোল্ডারদেরকে আমরা বেল আউট করব, তাহলে এটা শেষ কোথায়? তাহলে মানুষ কি রিস্ক অ্যাসেস করবে? বিনিয়োগের সময় তো আমাকে তো বিনিয়োগকারী হিসাবে রিস্কটাকে অ্যাসেস করে নিতে হবে, সে দায়িত্ব তো বিনিয়োগকারীর, সে দায়িত্ব তো সরকার নেবে না, সে দায়িত্ব তো বাংলাদেশ ব্যাংক নেবে না। You are investing your money, if you make money it's yours, if you lose money that's also your.
সরকার এখানে পজিটিভ দিকেও যাবে না, নেগেটিভ দিকেও যাবে না, নিজ দায়িত্ব পালন। দেখুন, আমরা দেড়টা বছর, সোয়া এক বছর পার করলাম, তো সবচেয়ে খারাপ সময়টা চলে গেছে অলরেডি। এখন ওই রকম আস্থাহীন হওয়ার মতো কারণ আমরা দেখি না। আমরা মনে করি যে আমরা এখন well prepared to cope with situation. আমাদের অর্থনীতির যে, আমাদের ব্যাংকিং সিস্টেমের যে অবস্থাটা, আমরা জানি সমস্যাগুলো কোথায়, আমরা কিন্তু সেই সমস্যাগুলোকে ট্যাকেল দিয়েই আসতেছি। ব্যাংক রান বাংলাদেশে হয় নাই, একটা আস্থা আছে বলেই তো হয় নাই। সবাই তো বলছিল যে হবে, হয় নাই তো, that's the fact. তো আমরা আশা করব এখন যেটা হতে যাচ্ছে সেটা হচ্ছে যে একটা বিশাল পরিবর্তন মানি পাবেন, তাদের জমানো টাকার উপর পুরো মার্কেট বেসড ইন্টারেস্ট তারা এখন থেকে পাবেন। আদালতের ব্যাপার আদালত ডিসাইড করবে, সেটার ব্যাপারে আমি কোনো জাজমেন্ট দিব না। আমি যেটুকু বলবো সেটা হচ্ছে ব্যাংকের আর্থিক প্রতিষ্ঠান এবং ব্যাংকের পরিচালনার যে আইনগত সেটা একটা নন ব্যাংকের পরিচালনা এবং আইনগত দিকের সাথে মিল থাকে না। ব্যাংক হচ্ছে একটা সিস্টেমিক অর্গানাইজেশন। এটা কলাপস করলে লক্ষ লক্ষ পরিবার ক্ষতিগ্রস্ত হবে, এটা শত বা হাজারের সীমাবদ্ধ থাকবে না, লক্ষ লক্ষ, ৭৫,০০০, ৭৫ লক্ষ পরিবার এখানে ক্ষতিগ্রস্ত হবে। ৭৫ লক্ষ হলে পরে কত কোটি টাকা জনগণ এখানে ইম্প্যাক্টেড হবে। এই জিনিসটাকে নিয়ে এই শেয়ার হোল্ডারদের হাতেই যে এটার দায়িত্বভার থাকবে, এটা পৃথিবীর কোনো দেশে নাই। এই দায়িত্বটা, এটা ওভারসি করার দায়িত্ব হচ্ছে রেগুলেটরের। ব্যাংক is a regulated প্রতিষ্ঠান। রেগুলেশনের বাইরে গেলে ব্যাংকে লিকুইডেট বা ব্যাংকে শাস্তি দেওয়া বা ব্যাংকে সঠিক পথে নিয়ে আসার দায়িত্ব রেগুলেটরের। সেই দায়িত্বটা আমাদের পালন করতে হবে। হয়তো আরও আগে করতে পারলে ভালো হতো, হয় নাই, এখন করতে হবে। আমরা প্রত্যেকটা লায়াবিলিটিকেই সেটেল করার চেষ্টা করব। এই বিষয়ে আমি যেটা আগেই বলেছি যে আমাদের যে গেজেট নোটিফিকেশনটা, সেখানে সুস্পষ্টভাবে আমরা বলে দেব কে কোন ধরনের ইনভেস্টর বা বিনিয়োগকারী, এই ব্যাংকের আমানতকারী, বিনিয়োগকারী যারাই থাকুক না কেন, তারা কিভাবে ফুললি কম্পেনসেটেড হবেন ওভার টাইম, সেটা আমরা গেজেট নোটিফিকেশনে সুস্পষ্টভাবে বলে দেব। কিন্তু পাবেন। ইসলামী ব্যাংকে যদি 10,000 কোটি টাকা এখানে থাকে, ইসলামী ব্যাংকও সেটা পাবে এক সময়, বা শেয়ার হোল্ডিং শেয়ার হয়তো পাবে, কোনো না কোনোভাবে পাবে। আপনারা মনে রাখবেন ইবিএল এর ক্ষেত্রে কি হয়েছিল, ডিপোজিটদেরকে শেয়ার দেওয়া হয়েছিল। আজকে সেই শেয়ারের ভ্যালু কি আসলে ডিপোজিটের চাইতে বেশি ছিল না? আলটিমেটলি তো তারা গেইনার হয়েছে। আমিও কনফিডেন্ট এই ক্ষেত্রে the planning and the resources যেটা গভর্নমেন্ট কমিট করছে এখানে, আমরা যেটাকে করছি, it's much better than EBL এর যে ম্যানেজমেন্ট করা হয়েছিল। আমরা এখানে যাদেরকে শেয়ারও দেওয়া হবে, they will get much more from their share value. দেখুন, কোর্ট সিস্টেমের মাধ্যমে এস আলমের বিরুদ্ধে বা যারাই কোনো ধরনের অপকর্ম করেছে তাদের বিরুদ্ধে তো সরকার আইনগত ব্যবস্থা নিচ্ছে। কোনোভাবেই তারা ফিট অ্যান্ড প্রপার টেস্টে আবার বাংলাদেশের ব্যাংকিং খাতে বা এসে কোনো একটা অবস্থান নেবে, এটা আমি অন্তত কল্পনা করি না, আশা করি না। আমাদের দেশ ওই পথে যাবে সেটা আমরা চিন্তা করতে পারি না। আমরা অবশ্যই আশা করব যে যারা অপকর্ম করেছেন তারা আইনগতভাবেই চিরকালের জন্য বাংলাদেশের আর্থিক খাত থেকে বিতাড়িত হয়েছেন। না, মার্জারের সংজ্ঞাই পড়ছে, কারণ এটার অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস সবগুলো নতুন ব্যাংকে আমরা হ্যান্ড ওভার করে দেব।